আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন।
আল্লাহ কোনো মতো রাখছে। নাম কি?
নাম পায়েল।
পায়েল, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা বিয়া করে চলে গেছে, মায়ের কাছে থাকে।
মায়ের কাছে থাকেন?
হুম।
কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
মাকে নিয়ে থাকে ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুরে থাকেন।
হুম।
আপনি গ্রামের বাড়ি ঘর ছিল?
বাড়ি হয়েছে রংপুর, সুন্দরগঞ্জ থানা, গ্রাম রামগঞ্জে।
রংপুরে, গ্রাম রামগঞ্জ, খুব সুন্দর নাম।
হুম।
তো এখন ঢাকায় থাকে, কি করেন?
ঢাকায় থেকে কি করবো, আগে একটা সেলাই মেশিন এর কাজ করতাম ভাই।
হুম
এখন মায়ের চিকিৎসার জন্য সেলাই মেশিনটা বিক্রি করে দিতে হয়েছে।
হুম
মানুষের বাড়িতেও কিছুদিন আগে কামে গেছে, বিভিন্ন ধরনের খারাপ কথা বলছে দেখে কাম সাইরা চলে আসছে।
হুম
তা প্রতিবেদনের সামনে এখন আছে, অনেক অসুবিধার মধ্যে আছে, অনেক কষ্টে দিনকাল যাইতেছে।
হুম
এক বেলা বাদে এক বেলা খাই, কোনো মতো রাখতে হয়, ঠিক মতো খাইতেও পাই, ঠিক মতো না খাইতেও পাই।
আচ্ছা।
মাটা অসুস্থ, অনেক সমস্যার মধ্যে আছে।
হুম আচ্ছা, বিয়ে শাদী করতে পারেন না এত অসুবিধার মধ্যে না ঠিক?
বিয়া শাদী কেমনে করবো ভাই, এখনই দিনে খালি যৌতুক চাইবে, তুমি কালা, বিয়া করতে গেলে টাকা পয়সা লাগবে।
হুম টাকা পয়সা লাগবো, একটু জোরে বললেন।
হুম হুম।
আচ্ছা, এই টাকা পয়সা চাই দেখে আর বিয়ে শাদী হয় না।
বিয়া শাদী কেমনে হইব ভাই, কথায় আছে না, যার মাথা তার ব্যথা, বাবা থেকেও না থাকার মতো।
হুম
নিজের বাবাই তো খোঁজ খবর রাখে না, সৎ মানিয়া পইরা থাকে, আর নিজের মাটা ঘরে পইরা আছে, চিকিৎসা করতে পারতেছে না।
হুম ও আচ্ছা, তো এখন কি করলে সব সমাধান হইব?
এখন ভালো একটা টাকা পয়সা দিয়ে জীবন চলে না ভাই। আমি একটা সুন্দর মনের মানুষ চাই, যে আমার পাশে আজীবনের জন্য থাকবো, আমার দায়িত্ব নিয়ে কথা বলবো।
হুম হুম এরকম মানুষ পেলে আর কি সব মানে।
এরকম মানুষ পাইলে আমি বিয়া শাদী বলবো। সে বিয়া করুক অথবা না করুক, সে যে আমার লগে কথা বলবে, আমাকে বিয়া করবে, সে তো দোষটা ভেবে চিন্তাই করবে।
আচ্ছা। হুম হুম
আর আমি আর জোয়ানই হোক আর বুড়াই হোক, ভালোবাসা কোনোদিন বুড়া জোয়ান মানে না।
হুম
আমি এমনই একটা মানুষ চাই যার চেহারার থেকে মনটা ভালো, যে আমার দুই বেলা দুই মুঠো মোটা কাপড় মোটা চাইলে খাইয়ে রাখতে পারবে, এমনই একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সে মানুষ যোগাযোগ করবে কিভাবে?
সে মানুষ যোগাযোগ করবে ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার কেমনে বলবো ভাই, লেখাপড়াই তো করিনি, তার নাম্বার কেমনে বলবো?
আচ্ছা, তো নাম্বার কি আমি বলে দিতাম?
হ্যাঁ আপনি বলে দেন।
আচ্ছা, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে আপনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে zero one three double two seven three three eight seven nine.
zero one three double two seven three three eight seven nine.
লাস্টে উনাশি, এটাই না?
হ্যাঁ সে লাস্টেই
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি, zero one three double double two seven three three eight seven nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন আপুটার থেকে মুখ থেকে। তার কি
ভাই অনেক দুঃখের মানুষ আমি ভাই, যদি একটুখানি সুখ পাই ভাই তার কাছে আজীবন থাকতে যাবো।
হুম
ও সবারই মা বোন আছে, কোনো খারাপ মতো ফোন দিবেন না, খারাপভাবে কথা বলবেন না। আমি অনেক দুঃখের মানুষ, আমি একটু সুখের আশায় আইছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বাইরে ফোন দিলে দাদার সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।